মারতে দেবো, মারতে দেবো।
নাই তাড়বে।
নমস্কার দর্শকগণ, Upload Purulia ইউটিউব চ্যানেলে পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া মালিককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আমি কান্দয়া গ্রামে হয়ে গেছি আগত। তো এনার কাড়া জোড়া হয়েছে, তো কোন জায়গায় হয়েছে, কত প্রাইজ আছে এবং লড়াইটি কবে, সমস্ত বিস্তারিত তথ্য এনার মুখ থেকে আমরা জেনে নেব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আপনাকে নমস্কার।
নমস্কার,
তো নাম পরিচয়টা একটু দর্শকদের বলুন।
আমার নাম নন্দলাল মাহাতো, গ্রাম কান্দয়া, অঞ্চল বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আচ্ছা, গ্রাম? আচ্ছা, তো আপনার কাড়া জোড়া হয়েছে, তো কোন জায়গায় হয়েছে?
হ্যাঁ, জোড়া বড় মুকুর মাঠ।
বড় মুকরু মাঠে।
কাড়ার মালিকটা হচ্ছে রঘুনাথপুরের।
কাড়ার মালিক মানে রঘুনাথপুরের মালিকের সাথে আপনার জোড়া হয়েছে, কিন্তু লড়াইটা হবে মুকরু।
জোড়া হয়েছে মুকরুর মাঠে।
আচ্ছা, তো জোড়া তো হয়েছে, প্রস্তুতি এখন কেমন রেখেছে?
প্রস্তুতি যা থাকে ওরকমই আছে আমাদের আর কি, ছোট কাড়া।
আচ্ছা, তো জোড়াটা ক নাম্বারের সাথে হয়েছে?
9 নম্বর, জলধর মাহাতো, রঘুনাথপুর।
9 নম্বরের সাথে। আচ্ছা, তো সেখানে কত প্রাইজ আছে?
প্রাইস 2000।
2000। তো এর পূর্বে কাড়াটার কতবার লড়াই করেছে?
কাড়াটা এমনি বাহারে লাগাইছি একবারেই।
একবারে।
হ্যাঁ,
তো সেখানে ফলাফল কি আছে?
ফলাফল জয় আছে।
জয় আছে। আর গ্রামে লড়াই করেননি এর আগে?
গ্রামে লাগিয়েছিল, এমনিতেই ছাড়া ছিল, তো টেস্টিং লড়াই হয়েছিল, তো ওইখানেও জয়ই আছে।
মানে এমনি টেস্টিং লড়াই কি? আচ্ছা আচ্ছা, তো জলধর বাবু যে আপনাকে জোড়াটা দিল 9 নম্বরে, তো ওনাকে কি বলবেন?
ওনাকে অনেক ধন্যবাদ জোড়া দেওয়ার জন্য। ওই 3-4 জায়গায় আধার কার্ড দিয়েছিলি, তারা জল দিতে পারেনি, জল দেয় নাই।
আচ্ছা, তো এখানে জোড়াটা পেয়ে আপনার কেমন অনুভব মনে হচ্ছে?
তা ভালো লাগছে, দেখা যাবে একবার চেষ্টা করে যদি লাগে তো।
ভালো লাগে। আচ্ছা,
হ্যাঁ, কষ্ট করে রাখা হয়েছে।
তো আপনার কাড়ার উপর কেমন ভরসা আছে, মানে লড়াই কেমন দেখাবে, দর্শককে কেমন উপভোগ দিবে?
দেখো, এখন ওর সঙ্গে তো আর আমার কোনো গল্প হয় নাই,
হ্যাঁ, সেটা তো ঠিক। তাও আপনি মানে রাত দিন ঘুরছেন কাড়াটার সাথে।
তবে যাই হোক ওই কাদা মাখামাখি করছে, দেখবো ঢুকাই চেষ্টা করে যদি লাগে তো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে আশা করি লাগলে 2-1 মিনিট হলেও লাগবে কি, দেখে নাই পালাবে, আসর ঢুকিয়ে গেলে মাথা দিবে।
আচ্ছা, মাথা দিবে কে? আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকরা যাবে, সকাল সকাল পৌঁছবে। হ্যাঁ, লড়াইটা দেখবে ভালোভাবে, যেমন লড়াই হয়, যেমনভাবে মেলা হয় সেরকমভাবেই যেমন মেলা হয়, জোর ঝামেলা যেমন না হয়, এই আর কি বলবো।
তো সমস্ত কিছু তো দর্শকদের দিলে নেই বলে, তো লড়াইয়ের দিনটা কবে বটে?
লড়াইয়ের দিনটা 21শে আশ্বিন, 21শে আশ্বিন 2024 সাল।
21শে আশ্বিন। আচ্ছা, তো দর্শকগণ আপনারা সমস্ত বিস্তারিত তথ্য শুনতে পেলেন। তো এনার কাড়া প্রস্তুতি কেমন রয়েছে তা আপনারা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।